দীর্ঘ প্রতীক্ষার পর আবার কিন্তু বৃহত্তম আন্দোলন হতে চলেছে কলকাতার বুকে, অর্থাৎ কলকাতা মহানগরের বুকে। আর সে আন্দোলন কিন্তু অন্য কারণ নয়, আন্দোলনটি করবে ভিআরপিরা, এমনটাই সিদ্ধান্ত নিয়েছেন ভিআরপিদের রাজ্য কমিটি। তাই ভিআরপিদের স্থায়ীকরণের দাবিতে এই আন্দোলন, সম্ভাব্য তারিখ 19/1/2019। এ ব্যাপারে থাকবে বিস্তারিত আলোচনা। তার আগে বলবো, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি বা কোনো কারণে করতে পারেননি, তাদেরকে বলবো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিতে ছোট্ট একটা ক্লিক করুন, যাতে আমার দেওয়া ভিডিও নোটিফিকেশনগুলি আপনি পেয়ে যান মুহূর্তের মধ্যে। এছাড়াও শুধু ভিআরপি নয়, অন্যান্য চাকরি সংক্রান্ত খবর ও লেটেস্ট আপডেটগুলি আপনি পেতে থাকুন আমার চ্যানেলের মাধ্যমে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। চলুন এ ব্যাপারে বিস্তারিত আলোচনা এখনই করে নেওয়া যাক। এই আপডেটটি কিন্তু ভিআরপি ভাইদের জন্য। আপনারা দীর্ঘদিন ধরেই বসে আছেন, কোনো একটা খবর পাবেন যে রাজ্য নেতৃত্ব কি চুপচাপ বসে রয়েছে। না, একদমই বসে নেই। আপনাদের এই চিন্তাধারাটা সম্পূর্ণ ভুল। সেটি প্রমাণ করে 6 তারিখ, অর্থাৎ গত 6 তারিখ রবিবার রাজ্যের শীর্ষ নেতৃত্ব এক জায়গায় মিলিত হয়েছিলেন। সেখানে ছিলেন ইলিয়াস ভাই বা অমিত দাস, সুজাউদ্দিন সাহেব, হাফিজুর রহমান, মিজানুর রহমান ইত্যাদি। ইনারা সকল বিশিষ্ট নেতৃবর্গ ভিআরপিদের, তারা এক জায়গায় মিলিত হয়ে একটি জরুরি বৈঠক করেন। সেই বৈঠকে একটা বৃহৎ সিদ্ধান্তও গ্রহণ করা হয়েছে। এই সিদ্ধান্তটা কি সেটি আপনাদেরকে আমি এক্ষুনি জানাচ্ছি। সিদ্ধান্তটি হলো এই যে আগামী 19/1/2019 তারিখের মধ্যেই রাজ্যে একটি বৃহৎ কিন্তু কর্মসূচি গ্রহণ করতে চলেছে ভিআরপি ভাই বোনেদের ভালোর বা মঙ্গলের উদ্দেশ্যে। অর্থাৎ সেই যে আন্দোলন, সেই আন্দোলনে কিন্তু সমস্ত ভিআরপিদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে। এ বিষয়ে আলোচনার সাথে সাথে যে প্রশাসনিক যে বাধ্যবাধকতা কাটিয়ে ওঠার ব্যাপার বা সেই পরিকল্পনাগুলি গ্রহণ করাই ছিল সেই মিটিংয়ের বা সেই বৈঠকের গুরুত্বপূর্ণ বিষয়। এছাড়া যে বিভিন্ন পারমিশনের ব্যবস্থা লাগে, যে আন্দোলন করতে গেলে যে বিভিন্ন পারমিশন চাওয়া হয়, সেই পারমিশনগুলির জন্যই কিন্তু এই বৈঠক। বিগত 6 সেপ্টেম্বর কলকাতা রানী রাসমণি রোডে যেভাবে আপনারা ঝাঁপিয়ে পড়েছিলেন, আপনাদের প্রথম আন্দোলন যে এত ভালো সাফল্য পেয়েছিল, আশা করা যায় দ্বিতীয় যে বৃহত্তম আন্দোলন হতে চলেছে সেটাও কিন্তু সাফল্যের দোরগোড়ায় পৌঁছে দেবে আপনাদের উপস্থিতি। অর্থাৎ একটা কথা আছে, we shall overcome, we shall overcome someday, অর্থাৎ আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয় নিশ্চয়। এটা শুনেছেন, অর্থাৎ ভিআরপিদের কিন্তু জয় হবেই, জয় নিশ্চিত। আর সরকার কিন্তু এই জয় দিতে বাধ্য থাকবে আপনাদের উপস্থিতি যদি ঠিকঠাক থাকে তবে। শুধু সময়ের অপেক্ষা। তাই বন্ধুরা, আগামী 19/1/2019 তারিখে যে আন্দোলন হবে সেই আন্দোলনে 33,000 ভিআরপি তারা যেন ঝাঁপিয়ে পড়ে, একজনও যেন বাদ না যায় এবং সরকারকে এই চমক দেখিয়ে দিতেই হবে যে আমরাও কিন্তু কম নয়। তবেই কিন্তু জয় আসবে। আর ভোটের আগে যে জয় আসবে এ ব্যাপারে আমরা সুনিশ্চিত। গাইডলাইনের পক্ষ থেকেও আপনাদেরকে অনেক অভিনন্দন, যেন এই আন্দোলনকে আপনারা সাফল্যমণ্ডিত করে তুলুন এবং সমস্ত ভিআরপিরা উপস্থিত থাকুন এবং রাজ্য কমিটির পাশে থাকুন, রাজ্য কমিটির প্রতি আস্থা রাখুন। আজকে এইটুকুই। আপনাদের জন্য আরও যদি ভালো আপডেট আসে সেটি অবশ্যই আমার পক্ষ থেকে জানানো হবে। তার আগে বলবো, আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভালো যদি লাগে তো প্রত্যেকটি ভিডিওকে শেয়ার করবেন। শুধু ভিআরপি নয়, অন্যান্য চাকরি সম্বন্ধীয় ও শিক্ষা সম্পর্কীয় ভিডিও পেতে পারেন আমার এই চ্যানেলটিতে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার ভালো না লাগতেও পারে, তার জন্য আনলাইকের ব্যবস্থা আছে, আপনি সেটাও করতে পারেন। ধন্যবাদ।